আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুব সুন্দর লোকেশন বা স্কোয়ার গুল একটা প্লট বিক্রয় করা হবে। আর এই প্লটটা হইল গিয়া জায়গার পরিমাণ এগারো ডিসিমিল ষাট পয়েন্ট। তো এগারো ডিসিমিল ষাট পয়েন্ট কিয়া এক প্লট বিক্রি হয়ে গেছে অলরেডি, বর্তমানে বায়না হয়ে গেছে। এই জায়গা হইল গিয়া মানে তে অর্ধেক করলে হয়ে গিয়া পাঁচ ডিসিমিল আশি পয়েন্ট, প্রশস্ত ফাঁস আছে গিয়া হয়তো লেখা আছিল প্রায় আটত্রিশ আটত্রিশ ফুট পাতারে প্রশস্ত রাস্তার সাইডে দিয়ে ফাঁস আছে। আর লম্বা তো মনে হয় কেন সত্তর না আশি ফুট কম বেশ। আর ওই লগিয়া যে সীমাটা আছে রাস্তা ওই লগিয়া দশ ফুট মেইন রোড থেকে বা ফাঁকা রোডও গেছে। আমি রাস্তা যে রাস্তা আমি দেখাইলাম পরে, এইলো আশপাশ পরিবেশ। কেন এটা মিনি ফুটবল খেলার মাঠ, বর্তমানে খেলা রানিং চলের। ওই লগিয়া একটা রাস্তা যাইব, ও সোজাও দক্ষটা ফিলার মারছি আমরা সেদিন যে করিয়া এটা বায়নাও করা হয়েছে যে প্লটটা মানে এমনি আপাতত বাসর কুটা মারছি আমরা, রেজিস্ট্রারির আগে ফাইনাল কুটাটা মারমু। তখন আপাতত আমরা অন্তা কিও ও কুটাটা কি অন্য ওই বেগা ও সাইডে দেখব একটা রাস্তা দশ ফুট। ওই লেগা টোটাল জায়গাটা ওই লেগা যে জায়গাটা ওই লেগা এখানে যে মানে এগারো দশমিক ষাট পয়েন্ট যে জায়গাটা আছে, ওই যে আইল আছে, ওই যে আইল আছে, ওই যে আইল, ওই যে আইল গেছে, ও আইলটা কি ওই যে একটা উড়ি যার দেখা যার, উড়ি যার উড়ি যায় ইবাই দি ও রাস্তা যে এই প্লটে ধরিলাম দুইটা রাস্তা পার, এই আস্থা জমিনটায় দুইটা রাস্তা পার। তখন ও সাইড থেকে কিয়া ডাইন সাইড থেকে কিয়া যে প্লটে দুইটা রাস্তা পাইব, আর রাস্তাও পাইব, আর রাস্তাও পাইব, অলরেডি আর রাস্তাও পাইব। এই প্লটটা কিন্তু আবার বিক্রি হয়ে গেছে, বায়না হয়েছে, এখনো রেজিস্ট্রারি হয়েছে না। ফিলার আমরা কুটা মারছি, ও কুটা আছে, ও দেখবে দশ ফুট রোড একটা, আউট সাইডে দেখব দশ ফুট রোড একটা। তো এই ই ফিলারটা কিয়া, এই কুটাটা কিয়া, ওই যে কুটাটা আইছে ওই লগা একটা কুটা আমরা মারছি, ওই লগে একটা কুটা আছে, ও ওই একটা কুটা, ও কুটাটা কিয়া দেখা যার কুটাটা কিয়া। আর ও সাইডে ওই সাইডের কুটা এই লেগা ও ওই লেগা আর কুটা ওই একটা ওইলো রাস্তা, ও আশপাশ তো বাড়িঘর, ওই এগুলা সব বাড়িঘর, একটা বাউন্ডারিও আছে দেখা যার।
খুব সুন্দর। এটা হইল গিয়া এই ছবিগুলো হইল গিয়া শালগম, শালগম দেখলাম না, শালগম আশপাশ উড়ির গাছও আছে। আমি দেখাইলাম হুমাতা ওই লগা প্লটটা খুব সুন্দর প্লট কি হয়, মানে বাসা বাড়ি বানাইলো এখানে পানিও উঠে না, জায়গাটা উঁচা জায়গা, বাসা বাড়ি আশপাশ তো পরিবেশ আপনার দেখো সামনে একটা বিল্ডিং উঠে, ওই ওই সাইডেও যত বাসা বাড়ি আছে। আর জায়গাটার লাস্ট মাথাতে আমি যাইলাম খুব সাইডে, আর সাইডে পিলার আমি দেখাইলাম। কিছুদিন আগে বায়না করা হয়েছে, আরও প্লটটা রয়েছে অন রয়েছে ফার্স্ট ডিসিমিল আশি পয়েন্টের একটা প্লট। আলাপ আলোচনা চলে, এরকম কোনো ফাইনাল হয়েছে না। আর একটা কুটা, ও কুটা থেকে সোজা, ও কুটা থেকে সোজা সোজা ও সাইডের প্লট বিকে গেছে। আমি যদি পশ্চিম সাইডে দিয়ে মুখ দিয়ে উবাই, পশ্চিম সাইডে দিয়ে মুখ দিয়ে উবাইলে আর তোর বাম সাইডের প্লট বিকছে, আর তোর ডাইন সাইডের প্লট রয়েছে। দেখো কত সুন্দর জায়গা। আমি রাস্তা দেখাইলাম আপনারা। কাগজ আর কাগজ সম্বন্ধে আমি একটা জিনিস ক্লিয়ার দিলাম, কাগজ হইল গা একশো পার্সেন্ট নির্ভেজাল কাগজ। যে ভদ্রলোকে যারা লইছেন তারাও লইছেন, যে তারা কাগজ দেখছেন, কাগজ দেখার পরেও মানে নগদ তারা কিছুদিনের ভিতরে বায়না করে লিছেন কাগজ সম্বন্ধে। আর কাগজ একটা নির্ভেজাল কাগজ, যেটা আমি কইছি জেলা কাগজ মানুষ জেলা বালা, কাগজও বালা, জায়গাও বালা, কারণ প্লটও সুন্দর, মানুষও সুন্দর, কাগজও সুন্দর। আমি একটা জিনিস আপনারা কইলাম, আমি তো মুখ দিয়ে কইছি, কিন্তু আপনারা কাগজ দেখার বাদে বুঝতে পারবা কাগজ কতটুকু সঠিক বা কাগজ কতটুকু সঠিক। কাগজ কাগজের মধ্যে মোটামুটি কম বেশ আমি বুঝি, বেশি না কম বুঝি, একটু কম বুঝলেও মানে আমি কাগজের মধ্যে দেখতাম পারছি বা যে জায়গাত দেখছি আমি আপনারা গ্যারান্টি দিলাম যদি আপনারা লোয়ার এগ্রি থাকুন তাহলে কাগজ সম্বন্ধে আপনারা কোনো সময় ভুক্তভোগী হইতে না ইনশাআল্লাহ। এরপরে দুই নম্বর হইল গিয়া আর একটা জিনিস, আপনারা যে রাস্তাঘাট আছে এই রাস্তাটা সোজা গিয়া মেন ফাঁকা রুট, ও সামনে ফাঁকা রুট, ও সোজা ও সোজা ও সোজা। তো এখান থেকে ধরিলাম প্রায় দেড়শো ফুট দূরে আছে, দেড়শো ফুট দূরে ফাঁকা রুট, মেন চল্লিশ ফুট রোড, চল্লিশ ফুট রোড থেকে বলে মানে আইসে ও রুটে গেছে, ও গেছে জায়গা প্লট। আমি তো আপনারা প্লট দেখাইছি। আর হইল গিয়া যে দাম, দাম হইল গিয়া প্রতি শতাংশ এই আমরা একটা বেচেছি যেভাবে ওভাবে এক দাম, এক দাম হইল গিয়া এক লক্ষ আশি হাজার টাকা বাটা, এক টাকা কম হবে না। পরিষ্কার মাত, আমার মাত হইলে পরিষ্কার, কারণ কাগজ জেলা বালা আমি আগেও তো কইছি, জায়গাটাও সুন্দর, ঠিক আছে।
আপনারা যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন। আর লোকেশন হইলে গা সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, তবে সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয় আমি পরিচয় দেই ও কারণে দেই, কারণ হয়তো সোনাতুলা, ময়াসর, লামারগাঁও, সাতলিবন সব মানুষ চিনুন না। তাই আমি বড় একটা অ্যাড্রেস দেওয়ার উদ্দেশ্য হইল সব হয়তো আমার মানে ভিডিও যারা সবসময় দেখেন তারা হইতে পারেন মানে শাহজালাল বিজ্ঞানের কথা কইখানে, কারণ অনেকজনের প্রশ্ন হয়তো মনে করেন আমি ইউর তো এলাকার নাম কিছু নাম কইলে যে জায়গাত প্লট আছে এই জায়গার প্লটের নাম কইলে কিন্তু সবাই চিনুন না। তাই আমি মানে বড় একটা অ্যাড্রেস দেই, মনে করলাম শাহজালাল বিশ্ববিদ্যালয় আছে, এটা কম বেশ সবে চিনুন, অল বাংলাদেশের কম বেশ সবে চিনুন। তখন ওটা থেকে আমি নিলাম করে খান্দাত আনার বাদে আমি দিলাম যে টেমুকি, টেমুকি থেকে পাঁচ টাকার ভাড়া সোনাতুলা বাজার, সোনাতুলা বাজারের পাশে। আপনারা আইবা, দেখবা, সরজমিনে দেখে জায়গা লইবা। তাহলে আজকের জন্য বিদায় নিলাম বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।